ভগবান কাকু কাকু শরীর কাটা মারছে রে বন্ধু, আমরা লামাতে সেট করা তাও দিবে সারবি।
ঠিক আছে বন্ধুগণ, এই দেখেন পাঁচ পাঁচ বন্ধু মিল্লা কমলপুরের ঝর্ণার উদ্দেশ্যে রওনা হয়েছি। সামনে প্রসেনজিৎ, আপন, রূপন, ড্রাইভার রশিদ আর আমি। সব দুধের দোয়া ফোলাফান, একটা কিচ্ছু খানা জানো নি, পান বিড়ি সিগারেট কিচ্ছুই খানা। এতে বালা ফোলাফান পাওয়ান দুনিয়া খুবই মুশকিল। পুলিশ আছে।
তেলিয়ামুড়ার থেকে কয় বাইপাসের রাস্তায় আয়া পড়ছি। দেখেন এই খোয়াই থেকে বাইপাসে যাইতে গেলে প্রায় একান্ন কিলোমিটার রাস্তা। হঠাৎ করে গাড়ির সামনে আয়া দেখেন পড়ছে ফাড়া মহারাজ। এই ফাড়া মহারাজে পার হইয়া হঠাৎ পেলাম আরেকবার এক হাতিরে। এই হাতিরে তো আমরা ওরান দিতেছি, কিন্তু হাতি তো আর সাইড দে না। অবশেষে না পাইরা ড্রাইভার ভাই লাগাইছে স্পিড, লাগাইয়া এই হাতিরে পার হইয়া ওই দেখেন কইয়া পৌঁছাইছি। ওই দেখেন দুই পাশে দুই পাহাড়, কত সুন্দর, তার মাঝখান দিয়া খাইটা রাস্তা বানাইছে, দেখতে কিন্তু অপূর্ব লাগতাছে, মনটা ভইরা যাইতাছে রাস্তাটি। দেখছি রেস রেস বাড়ায় দেখেন ওখানে আইছি দুই পাশে দুই রাবার বাগান। রাবার বাগান দেখতে তো আরো মনোরম, এই রাবার বাগান মনোরম, প্লাস আমরা তো এবার অর্থনীতির আরো করতেছে চাঙ্গা, তাই এটা দেখলে আমার মন আরো এ জায়গা খুশি। তারপর দেখেন এটি পার হয়ে এসে আবার এক পাহাড়ের মাঝখান দিয়া যাইতাছি। দেখেন পাহাড়ের সামনেই ওই দেখেন সিক্স কি আছে সিক্স ব্যাটালিয়নের একটা ক্যাম্প আছে বলে।
ক্যাম্প পার হইয়া আরেক ক্যাম্পের সামনে আইসে পরে দেখি রাস্তা হয়ে রইছে কাইত, আর একটু হইলে আমরা আয়া পড়তাম বাইত। যাক অবশেষে দেখি না যাওয়ান যাইব, তবে আমরা যাইতাছি। দেখেন আস্তে আস্তে আবার এই কি এ কোন ক্যাম্প জানি, ওএনজিসির ক্যাম্প মনে হয়, তেল না গ্যাসই জানি উৎপাদন করতেছে। যাক আস্তে আস্তে করে আমরা এটাও পার হইতাছি।
পার হইয়া দেখি রাস্তা হয়ে রইছে খাড়া। তাই ওষিত্রে আমি কইছি এবার দৌড়া, দৌড়াইতে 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 দেখেন আমরা আবার জঙ্গলের ভিতর দিয়া আবার এই সবুজ বনে ঘেরা জায়গা দিয়া আস্তে আস্তে কইয়াই পড়ছি। দেখেন ভারত পাকিস্তান যুদ্ধ চলার সময় যে অস্থায়ী একটা এয়ারপোর্ট বানানো হয়েছিল, ওই এয়ারপোর্টের সামনে আয়া পড়ছি। দেখেন এয়ারপোর্ট এত বড় দেখতে মনে হইতাছে ইটার যদি সারাদিন নাইটটা পার হইতাম চাই, মনে হয় একদিনে পার হইতে পারতাম না। বাপ রে বাপ, এত বড় এয়ারপোর্ট দেখেন এখন খালি ফিরে রইছে। এটারে আবার যদি সরকার ইচ্ছা করে কিন্তু একটা ভালো একটা এয়ারপোর্ট বানাই তুলতে পারবো, যার দ্বারা এইদিকের মানুষই কিন্তু উপকৃত হইব, সহজে যাতায়াত করতে পারবো এই জায়গার থেকে কলকাতা, দিল্লি সব জায়গায় যাতায়াত করতে পারবো। খুবই সুন্দর লাগতেছে দেখেন জায়গাগুলি। হঠাৎ করে দেখি আরেক হাতি ওই এক ভাঙ্গাচুরা ব্রিজ দিয়া যাইতাছে। এটা দেখিয়া তো এমন ডর লাগা লাগছে গো। আপনারাও দেখেন কি অবস্থা।
এক হাতির লাগে দাঁড়াইছি আর কাছে ভগবান ভগবান কাকু কাকু এক হাতির লাগে দাঁড়াই শরীর কাটা মারছে রে বন্ধু, আমরা লামাতে সেট করা এক এক দুইশো বেশি লইলা।
আমরা নামাই দে ওই দেখা গেছে।
অবশেষে বহু কষ্টের পর পৌঁছে গেছি সেই বহু প্রতীক্ষিত তুইসি ওয়াটারফলে।
দাঁড়া দাঁড়া, দূরে থাক, দূরে থাক, এটা এটা তো দূরে থাক, আর এটা তো দূরে থাক।
এই দেখেন সেখানে অনেক গাড়ি পার্কিং করতেছে। আমরা গাড়িটাও ওই দাদা কইতাছে যে ওই মাঝ জায়গাত নিয়ে পার্কিং করতাম, তো আমরাও পার্কিং করলাম মাঝ জায়গাত। পার্কিং কইরা এখানে হইল প্রথম গেট, এ নিচে দিয়া যাইতে লাগে।
দেখেন
এখানে আমার এক ফেসবুকে পরিচিত দাদারে দেখছিলাম, এই দেন প্রদীপ দার, কিন্তু সেখানে পরিচয় হয়েছে না। আর একটু যাওয়ার পর এই দেখেন সিঁড়ি, সিঁড়ি দিয়া নাইমা যাওয়ার পর তাইনের সাথে আবার দেখা হইব, আবার তখনই পরিচয় হইব। আর কতগুলি সিঁড়ি কয়া লাভ নাই, হাজার হাজার সিঁড়ি। এই সিঁড়িগুলি নামতে গেলেও মনে হয় না বয়স্ক লোক বা ছোটো বাচ্চারার দ্বারা নামা যাইব। তাই ছোটো বাচ্চারা বয়স্করা পরামর্শ দেবো এখানে না যাইলেই ভালো হইব, না হইলে হাজার হাজার সিঁড়ি হইব। দেখেন আমরা তো যুবক পোলাপান, একদম শরীরে তো শক্তি ভরপুর, আমরা নাইমা আইতাছি। ওই দেখেন রয়েছে, ওই দেখেন আমরাও কিছু লগে আমরা ছোটো বাইরে লাগ পাইছি, তারা বলে শ্রীলঙ্কা বাড়ি, কথাবার্তা আমি বুঝলাম আমরা এখানে এক রিলেটিভ আছে, রিলেটিভ বলে চিনে, তারার লগে হাঁটা শুরু করলাম, হাঁটতে হাঁটতে যাইতাছি।
দেখেন হাঁটতে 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 একদম দেখেন নিচে ডাউন দিয়ে একটা নিচে নাইমা আইছি।
দেখেন
নাইমাইয়া দেখেন দূরের থেকে দেখা যাইতাছে না একটা ছোট ব্রিজ। ওই দেখেন ব্রিজের নিচে দিয়া যে ছড়াটা গেছে, ওই ছড়াটাই গিয়া সেখানে ঝর্ণার রূপ নিছে। ওই আমরা ডান দিকে যে ছোট্ট ব্রিজটা দেখতেছেন, আগে সেদিকে যাওয়ার রাস্তা আসলো, বর্তমানে মনে হয় এই নতুন রাস্তাটা, সিঁড়িওয়ালা রাস্তাটা এখন বর্তমান সময়ে করছে এটা।
এই দেখেন এই যে ছড়াটা, এটাই নিচে গিয়া ঝর্ণার রূপ নিছে। দেখেন একটা ডাউন নামছি নাইমা, এখন আবার আরেকটা ডাউন উঠতে লাগবো, আবার হাজার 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 সিঁড়ি উঠতে লাগবো। কিন্তু সিঁড়ি উঠতে আজ যা বেশি পরিশ্রম লাগতেছে না, কারণ আজ যার আবহাওয়াটা খুবই ভালো, একটু একটু বৃষ্টিও পড়তেছে, খুবই মজা লাগতেছে, রোদ নাই, এত ঘামও বার হইতেছে না। মানুষও দেখতেছি প্রচুর, রবিবার অনেক প্রচুর মানুষ আইছে। ওই দেখেন অনেক কাপলও আইছে, তারা ঘুইরা দেখা যাইতেছে গাও। আরো অনেক মানুষ আছে দেখেন, আমরা সিঁড়িটা উঠতেছি উঠতেছি উঠতেছি, উঠতেই থাকুন খালি দেখবেন।
দেখেন বাপরে বাপ, আরো কত সিঁড়ি উপরে উঠতে গেলে। দেখেন উঠতে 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 একদম উপরে উঠছে, উঠতে আবার নিচে নামতাছি। দেখেন আরো অনেক সিঁড়ি, ওই নিচে নাই মায়া প্রদীপ তারে দেখলাম, প্রদীপ দা
দাঁড়ান, ব্যবস্থা।
প্রদীপ দা
আবার পরিচয় হইতেছে।
প্রদীপ দা আপনারও সরি আর চিনতে পারছি না, কারণ ফেসবুকে দেখে সামনাসামনি প্রথমে দেখছি পরে বুঝতে পারছি না যে আপনি সত্যি আপনার পায়া আপনার দেখা খুবই ভালো লাগছে।
কোন জায়গায়?
ওই দেখেন বিরাট জল জলপরির মতন জল প্রবাহিনী কি স্রোতে নিচে নামতাছে দেখেন। ওই আবার প্রদীপ দ্বারা আবার লাগছিলাম নিচে নামতে নামতে দেখেন, দেখেন কত সুন্দর লাগতাছে। এত বড় ঝর্ণা আমি জীবনেও দেখছি না। আমরা বড়মুড়াও আছে একটা ছোট, এটাই কিন্তু এটার মনে হয় দশ ভাগের এক ভাগও না।
আর দেখেন কত সিঁড়ি টিড়ি সরকারে তৈরি কইরা দিছে, সুন্দরই, খুব সুন্দর। এখান থেকে আরো এক দেড়শো মিটার নিচে হইব ঝর্ণাটা। দেখেন আমরা আস্তে আস্তে যাইতেছি, ওই দেখেন অনেক মানুষ নিচে আছে।
শুনতাছেন নি কত সাউন্ড শুনেন। সত্যি এই ঝর্ণাটা এত বড় আর এত আওয়াজ বের হইতাছে, খুবই দারুণ লাগতেছে।
এই দেখেন আইয়া পড়ছে একদম ঝর্ণার নিচে। মনটা যে কি আনন্দ লাগতেছে আপনারা যে কেমনে বুঝামু, মনটা যদি খুললা তাইতে পারতাম তাহলে বুঝতে নইলে। আমার জীবনে ত্রিপুরাত অনেক জায়গাত গেছি, কিন্তু এত আনন্দ লাগছে না এই ঝর্ণার তলায়, এত আনন্দ লাগছে। কি বিশাল বড় ঝর্ণা দেখেন।
এই দেখেন, এই হলো আপনারা ক্যাবলা তখন ক্যাবলা যে ক্যাবলা ওই দেখেন ব্যাগ কেমনে লইয়ে রাখছে মহিলা মানুষের মতন। ওই দেখেন এখন ফটো তুলুম হিরোর মতন পোজ দিতাছি, কিন্তু এই ক্যাবলা তখন তো বুঝে না যে হিরোর মতো পোজ দিলে কি হইব, ক্যাবলা ক্যাবলাই থাকবো সারা জীবন।
এই দেখেন এই দৃশ্যগুলি দেখা, এই মনোরম প্রাকৃতিক দৃশ্যটির কিছু আনন্দ লন। ওই দেখেন আমরা হিরো শুনু বন্ধু কত সুন্দর করে পোজ দিয়ে একদম নায়কের মতন ফটো তুলতেছে। ট্যালেন্ট আছে এই ফুলাটার, এমন কিছু বাদ নাই পারে না যে, এভরিথিং পারে। সত্যি এই বন্ধু আমরা লগে থাকে না, আমরাও গর্ব হই। যে কোনো কাজে লাগাই দেন, সব কাজ সব খেলাধুলা সব করতে পারে।
ওই শুনু বন্ধু কইতাছে ড্রোন দিয়া শুট নিতাম, কিন্তু সেখানে বৃষ্টি পড়তাছে আর মোবাইলও চার্জ শেষ। এমন অবস্থায় ড্রোন চালানো যাইতো না, চালাইলে ড্রোন নষ্ট হইতে পারে, এলিগা ড্রোন আর চালাইলাম না, মোবাইল দিয়ে কিছু শুট নিলাম।
যাক, অনেকক্ষণ আনন্দ করার পর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম, কারণ সন্ধ্যা হইয়া যাইতেছে গা, প্রায় আশি কিমি পথ। এই পথ আইতেও তো অনেকটা সময় লাগবো। আবার লইছি ইবি গাড়ি, এটার নাই চার্জ, কোন সময় জানি চার্জ শেষ হইয়া পথেই আটকে যাইগা। তাই তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হইতাছি। এই দেখেন আমার এক প্রিয় বন্ধু বাপন, খুবই ভদ্র ফুলা, এর মতন ভদ্র দুনিয়াতে মনে হয় আর চার পাঁচটা খুঁজা পাইতেন না। ঝর্ণাটা দেখেন, শেষ দৃশ্য এই ঝর্ণা।
এক দাদার দিদি আইতে লাগ পাইছিলাম, কইছিল ড্রোন দিয়া যে শুট নেই কিছু তার ফুটেজ দেওয়া লাগিয়া, শুট নিতে পারছি না, তাই ফুটেজও দিতে পারতাম না। ওই দাদা দিদিটারে ওখানে লাগ পাবো এইগা কইতাছি, দাদা দিদিটারে জানাই দিমু যে শুট যে করতে পারছি না। ওই যে এইটা হইলো দেখেন ঝর্ণার উপরের কিছু জায়গার দৃশ্য, সেখান থেকে ধোঁয়া বের হইতাছে এই পাহাড়গুলির থেকে।
অবশেষে আমরা ঝর্ণার যাত্রা শেষ কইরা সবাই গাড়িতে আইয়া বইলাম, যে যার ড্যাশ টুস লাগাইলো, লাগাইয়া রওনা হইলাম বাড়ির উদ্দেশ্যে। ওই দেখেন ড্রাইভার বাবু ভালো করে শার্ট উট লাগাই লইতাছে, লাগাইয়া এখন।